বাসার জন্য অল্প টাকায় নতুন একটা ভ্যানিটি বানালাম, সাথে একটা আলমারিও আছে। বাসা রং করালাম, বাসায় আমার অনেক অনেক কাজ করালাম, সেই সব কিছু নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা থাকছে। আর কার কার আমার ভ্যানিটিটা ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এত কম টাকায় এটা বানাতে পারবো আমি কখনো ভাবি নাই।
আর এই
আলমারিটাও বানিয়েছি। আলমারিটা অনেক চিকন কিন্তু অনেক লম্বা, নর্মাল আলমারি থেকে একটু বড় সাইজের। আর এই আলমারিটা আমি বানিয়েছি, আমার বাসায় একটা কর্নার আছে যেটা কিনা সবসময় খালি পড়ে থাকে, তার জন্য আমার কাছে মনে হয়েছে এই আলমারিটা বানিয়ে রাখলে ভালো, আমার কিছু এক্সট্রা কাপড় চোপড় রাখতে পারবো, বাসায় মেহমান আসলেও যারা বেশি দিন থাকে তাদের কাপড় চোপড় রাখতে পারবে। আর এই হলো আমার ভ্যানিটিটা, যেটা হচ্ছে আমি ডেলিভারি আনতে গিয়েছিলাম সেই তখনকার ভিডিও এটা।
আমার কাছে তো বেশি পছন্দ লাগছে আমার ভ্যানিটিটা, এটা আমার বেশি পছন্দ হয়েছে, কারণ আমি যখন অনলাইনে দেখি সেগুলোর প্রাইস অনেক বেশি থাকে, মানে অনেক অনেক বেশি, 20,000 21,000 টাকা আমার কাছে দাম চাইছে। আমি দেখাবো না আপনাদেরকে রেফারেন্স ছবি দেখাইয়া। আর এটার প্রাইস নিছে মাত্র 6,000 টাকা। কিন্তু এখন এটার সাইজ দেখে আমার কাছে লাগতেছে আমি ওয়ার্ড্রোবও বানাইছি 6,000 টাকা দিয়া, আবার এইটাও বানাইলাম 6,000 টাকা দিয়ে। ওয়ার্ড্রোব তো কত বড়, এটা কত ছোট। তারপর মনে হলো যে না, আমি একদমই যে ঠকে আসছি এরকমটা না। আমার বাসায় আজকে রং করা হবে, তার জন্য এখন আমি এই সব কিছু খুলে ফেলবো, সবকিছু হচ্ছে রুম থেকে বেরো করে দিব, এখানে যা কিছু আছে।
বাসায় রং করানো আসলে অনেক ঝামেলাদায়ক, সেটা আমি আগে বুঝতাম না। আমি তো বাসা রং করানোর জন্য পাগল হয়ে গিয়েছিলাম। মালিক পক্ষকে বারবার বলতেছিলাম যে আমার বাসা রং করে দেন, আমার বাসা রং করে দেন, কারণ বৃষ্টি পড়ে আমার দেয়ালের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। আর সারাক্ষণ হচ্ছে রংগুলো ঝরে ঝরে পড়ে, আমি যে কতবার রুম ঝাড়ু দেওয়া লাগে আমার কাছে, আমার খুবই বিরক্ত লাগতো এই জিনিসটা। তারপর অনেকবার বলার পর ওনারা রাজি হয়েছে, আর ফার্স্টে রাজি হয়েছিল, শুধু রংটা করতে লেট করাইতেছিল আর কি।
সবকিছু খুলে ফেলতেছি, রুম থেকে সবকিছু বের করে ফেলতেছি, কারণ আমার বাসা হচ্ছে রং করাবে। কারণ আমার বাসার দেয়ালের অবস্থা অনেক অনেক খারাপ হয়েছে, সবকিছু খালি মানে রং শুধু ঝরে ঝরে পড়ে। তারপরে এই পাশে দেয়ালের অবস্থা অনেক খারাপ, তার জন্য সবকিছু বলছে রুম খালি করে দিতে। এখন রুম খালি করতেছি, আজকে রং করবে। ফার্স্টে হচ্ছে আমি এই রুমটা রং করাবো, তার জন্য আমি এই রুমটা আগে খালি করতেছি, আর বাকিগুলো পরে। আর দেয়ালের অবস্থা তো একদম দেখার মতো না, এবার এত বৃষ্টি হয়েছে যে আমার বাসার দেয়ালগুলো নষ্ট হয়ে গেছে।
এই হলো আমার বাসার দেয়ালের অবস্থা, মানে খুবই খুবই বাজে। আমার নিজেরই ইচ্ছা লাগে না এই রুমে যাইতে, অথচ আমার এই রুমটা কিন্তু অনেক সুন্দর, অনেক খোলামেলা অন্য সব রুম থেকে। তার জন্য আমি এই রুমটার জন্য মূলত আমার রং করানো।
তো আমি এখান থেকে রুমটা খালি করে ফেলছি। এখানে তুষক, তারপর হচ্ছে টপার, ম্যাট্রেস সব কিছু নিয়ে নিছি। এখানে আমার বেশ কিছু কাপড় চোপড় আছে, এগুলো সব খুলে ফেলবো। এটা রুম থেকে বের করে ফেলতে হবে। এখানে বলগুলো আনছি, এই যে এগুলো নেওয়ার জন্য আর কি, মানে ওয়ার্ড্রোবটা খালি করার জন্য উপরের জায়গাটা, তারপর ওয়ার্ড্রোব খালি করে তারপর ওয়ার্ড্রোবটা এখান থেকে সরাই ফেলতে হবে।
এই সব কিছু এখন আমি খুলে ফেলবো। আর বাসায় এত ধুলাবালিতে ভরে গিয়েছে, আমি আসলে ভাবতেছি যে এই সব কিছু আমি কিভাবে পরিষ্কার করব, কারণ বাসায় সব কিছু রেখেই বাসার বাকি রুমের কাজ করতে হবে। আর সময় হচ্ছে 2 দিন, মানে 2 দিন হচ্ছে, প্রথম দিন হচ্ছে প্রথম দুইটা রুম করবে, আর পরের দিন হচ্ছে রান্নাঘর, বাথরুম আর সামনের রুমটা করবে। তো একটা রুমে মানে রঙের হচ্ছে পুটিং না কি যেন বলে ওইটা দেওয়ার পরে হচ্ছে জন্য মূলত আমার রুম খালি করে ফেলা। কিন্তু রুম খালি করে আমি কোথায় যাব আমি ভাবতেছি, কারণ আমি আমার ঘরে মানে আমার তুষক, ম্যাট্রেস এই সব কিছু আমি ছাদে রোদে দিয়ে দিয়েছি। আর যে টুকটাক যে ফার্নিচারগুলো আছে এগুলো সব সামনের রুমে নিয়েছি। ফ্রিজটা আমি ঢেকে দিয়েছি, রান্নাঘরটা আমি ঢাকি নাই।
যেহেতু রাখার
জায়গা কম, তার জন্য দেখা যেত আমি আমার ব্যবহারের অনেক জিনিসপত্র হচ্ছে ওয়ার্ড্রোবের উপরে রাখতাম, যেটা এখন আর প্রয়োজন নেই, কারণ এখন তো আমি ভ্যানিটি নিয়ে আসা পড়ছি, এখন সবকিছু ওটার মধ্যে রাখতে পারবো। আর আমার ওয়ার্ড্রোবটা উপরে সুন্দর করে মানে সুন্দর লাগবে আর কি এখন, কারণ ওয়ার্ড্রোবের উপরে কোনো কিছু রাখলে তেমন একটা ভালো লাগে না আমার কাছে। আর দেখা যায় এত গুছিয়ে রাখা যায় না, আপনি একদিন গুছিয়ে রাখলেন, পরের দিন ব্যবহার করে দেখবেন যে আবার সব এলোমেলো হয়ে গিয়েছে, বা এটা সেটা হাত দিয়ে রাখা হয়ে যায়, তখন এটা একটু এলোমেলো হয়ে থাকে। তার জন্য আমি বোলের মধ্যে হচ্ছে সবকিছু রেখে দিব। আর তাড়াতাড়ি করতে বলছে উনি।
এই রুমের কাজ শেষ, মানে শেষ বলতে রং করা হয় নাই, কিন্তু রং করার আগে যা যা করা দরকার মোটামুটি সেগুলো করে গেছে। এই রুমটা রং করা শেষ হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে। থাকার ব্যবস্থা তো করতে হবে, তার জন্য হচ্ছে আমি এখন এই রুমটা গুছাবো। আর ফার্স্টে হচ্ছে গ্রিলগুলো পরিষ্কার করতে হবে, গ্রিলের মধ্যে অনেক মানে রং টং লেগে আছে, রঙের গুঁড়া লেগে আছে। তারপর হচ্ছে রুম ঝাড়ু দিতে হবে, মুছতে হবে। যদিও যে রং করছে উনি অনেকটা পরিষ্কার করে দিয়ে গেছেন, তারপর আরো বেশি পরিষ্কার করতে হবে। এখন আমি এই সব কাজ করব। এই রুমটা রং করা শেষ, এই রুমটাও রং করা শেষ। এগুলো হচ্ছে আমি আজকে গুছাবো ভালো করে। আর আমি কিন্তু এই কর্নারটার জন্য হচ্ছে একটা আলমারি বানাইছি। এখন আমি জানি না জায়গা মতো হবে কিনা, মাপ তো ঠিকভাবেই দিছিলাম, এখন দেখি হয় কিনা। আর আমার বাসার বিশেষ করে এই দেয়ালের অবস্থাটা অনেক বেশি খারাপ ছিল, এখন আশা করি ভালো আছে। এখন আমি গ্রিলগুলো মুছবো, কারণ অনেক অনেক ভালো লাগছে। কয়েকবার করে মুছতে হবে এগুলো। তারপর গ্লাসটাও পরিষ্কার করতে হবে। তো আগে গ্রিলটা পরিষ্কার করি, তারপর গ্লাসটা পরিষ্কার করবো।
আমার রুম পরিষ্কার করাও শেষ, জানালা পরিষ্কার করাও শেষ। তারপর হচ্ছে আমি এখানে ওয়ার্ডরোবটা নিয়ে আসছি আর সোফাটা নিয়ে আসছি। ওয়ার্ডরোবটা আর সোফাটা আনতে গিয়ে আমার অন্যজনের হেল্প লাগছে, কারণ এটা থেকে আমি কাপড় চোপড় কিছু বের করি না, যার কারণে এটা অনেক বেশি ভারী হয়েছিল। আর এটা তো মোটামুটি পাতলাই আছে, ধাক্কায় নিয়ে আসা যায়।
থাকার রুমের কাজ শেষ করে এখন হচ্ছে আমি এই রুমের কাজ ধরেছি। ওই রুমটা একদম ভালো করে সেট করে আসছি, যেন শুধু কাজগুলো শেষ করে ফ্রেশ হয়ে গিয়ে ঘুমাতে পারি। এখন হচ্ছে আমি এই রুমে জানালার গ্রিলগুলো পরিষ্কার করব, তারপর এখানে যে থাই গ্লাস আছে এগুলোও পরিষ্কার করতে হবে। আর একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ শীতকাল আসলে কিন্তু দেখা যায় গ্লাসের গ্রিলে, মানে জানালার গ্রিলে, তারপর গ্লাসে এমনিতেই অনেক বেশি ধুলাবালি পড়ে। আর এখন যদি আমার পরিষ্কার হয়ে যেতেছে, আমার কাছে একদিক দিয়ে ভালোই লাগতেছে, মনে হইতেছে যে বাসাটা ডিপ ক্লিন হয়ে যাইতেছে, কারণ বৃষ্টি পড়ে না। গরমকাল তো দেখা যায় অনেক বৃষ্টি পড়ে, বৃষ্টির কারণে দেখা যায় জানালার গ্রিল তেমন পরিষ্কার করা লাগে না, আপনি আপনি পরিষ্কার হয়ে যায়। কিন্তু শীতকালে তো এটা নিচেটা নিচে করা লাগে। তো একদিক দিয়ে ভালো হয়েছে যে আমি এখন করলে পরে আবার ডিসেম্বরের দিকে করতে পারবো, মানে ডিসেম্বরের লাস্টের দিকে এক মাসের ভিতরে আবার অনেক বেশি ধুলাবালি জমে যাবে। আর ঘর বাড়ি পরিষ্কার করা আমার কাছে মনে হয় যে অনেক কষ্টের কাজ, সারাদিন লাগে এইগুলা করতে। আর এগুলো করার পর শরীরও ব্যথা হয়ে যায়, 2-3 দিন রেস্ট নেওয়া লাগছে আমার এই কাজগুলা করে, কারণ এগুলা মানে 19-20 তারিখের ভিডিও আমি হচ্ছে এখন আপলোড দিব, কারণ আমি এতদিন রেস্ট নিছি, শুধু রেস্ট নিছি, আর ভিডিও টিডিও কিছু এডিট করা হয় না, কারণ একদম হাত পা ব্যথা হয়ে গিয়েছে এসব ফার্নিচার টানাটানি করে। যদিও আমার বাসায় কোনো ফার্নিচার নাই, তারপরে যে কয়টা আছে টুকটাক এগুলো তো আমার নিজের হাতে গুছানো লাগছে, তার জন্য দেখা যায় আমার শরীরটা একটু ব্যথাও হয়ে গেছে।
সেদিন
যে কতবার আমার ঘর মোছা লাগছে হিসাব নেই। আর আমার তো এই কাজগুলো করতে 2 দিন লাগছে, মানে আমার বলতে এই রং মিস্ত্রি আঙ্কেল যতক্ষণ লাগছে আমার ঠিক ততক্ষণই লাগছে। রং মিস্ত্রি আঙ্কেল 2 দিনে রং করছে, তো আমারও 2 দিন লাগছে। প্রথম দিন হচ্ছে উনি 2টা রুম রং করছে, আমার প্রথম দিন 2টা রুম পরিষ্কার করা লাগছে। তার
চিকন আলমারিটা বানানো হয়েছে এই কর্নারটার জন্য, কারণ এটা সবসময় মানে খালি পড়ে থাকে, তার জন্য ভাবলাম যে একটা আলমারি বানিয়ে ফেলি এটার জন্য, তাহলে জায়গাটা দেখতেও খারাপ লাগবে না।
পরদিন উনি রান্নাঘর, বাথরুম, সামনের রুমটা পরিষ্কার করছে, তারপর দিন আমার রং করছে, তারপর দিন আমার সেই রুমগুলো পরিষ্কার করা লাগছে।
আলমারি
আলমারিটা আমি যেই মাপে দিয়েছিলাম সেই মাপে বানাইছে, কিন্তু বানানোর পর আমার কাছে মনে হচ্ছে আমার জায়গাটা বাঁকা, মানে এক পাশ দিয়ে একদম বেশি চেপে গেছে আর এক পাশে হচ্ছে একটু ফাঁকা থাকে, মানে জায়গাটা একটু উঁচা নিচে আবার হচ্ছে একটু বাঁকাও আছে, যেটা কিনা খালি চোখে বোঝা যায় না। তো এই হচ্ছে আমার আলমারি। উপরের পার্টটা রাখছি আমি শুধুমাত্র আমার একটু ভালো থ্রি পিস যেগুলো আছে সেগুলো আর শাড়ি ঝুলিয়ে রাখার জন্য, আর নিচেরগুলা কাপড় যদি এক্সট্রা থাকে সেগুলা রাখবো।
আর এই হচ্ছে আমার ভ্যানিটি, যেটা কিনা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আমি অলরেডি অনেকবার আপনাদেরকে বলে ফেলেছি, আমার খুবই ভালো লেগেছে। আর আপনাদের কাছে এখন মনে হইতে পারে যে এটার প্রাইস কত বা ডিটেলস আপনারা জানতে চাইতে পারেন। দুইটা মিলে আমি 12,000 টাকা দিয়ে বানাইছি। আলমারিটা 6,000 টাকা নিয়েছে আর ভ্যানিটিটা 6,000 টাকা নিয়েছে। আমার মনে দামাদামি করলে হয়তো বা একটু কমানো যেত, যেহেতু অনলাইনে আমি অনেকবার দেখেছি এই ধরনের ভ্যানিটির প্রাইস 20,000 22,000 টাকা আমার কাছে দাম চাইছে। অলরেডি আমি অনেক পেজকে ইনবক্সও করেছিলাম। তো তার জন্য হচ্ছে যখন 6,000 টাকা বলছে আমার কাছে মনে হচ্ছে আল্লাহ এত কম, আমি খুশিতে হচ্ছে দিয়ে দিছি। বাট সামনাসামনি দেখার পর আমার কাছে মনে হয়েছে যে আর একটু কমেও বানানো যেতে পারতো।
এই হলো আমার প্রথম রুমের অবস্থা, মানে একদম রং করে এখন ওরা চলে গিয়েছে, এখন হচ্ছে আমি রুম গুছাবো। এটা হচ্ছে আমার বাসার মেইন দরজা, এই যে। আর এই হলো আমার পুরা বাসা। আমি ভাবতেছি এখানে আমি হচ্ছে দুইটা বেতের চেয়ার কিনবো, মানে ফুলের মতো যে চেয়ারগুলো থাকে ওইগুলা, দুইটা বেতের চেয়ার, মাঝখানে একটা টেবিল থাকবে। আশা করি ভালো লাগবে। আর এই হচ্ছে আমার বাসার প্রথম রুমটা। এটা ঢোকার পরে রুমটা সবসময় খালিই পড়ে থাকে, তাও টুকটাক জুতার রাখার জায়গা, তারপর হাবিজাবি ছিল। আর এই হচ্ছে আরেকটা বাথরুম। বাথরুমের উপর দিয়ে রং করে গিয়েছে, যদিও এই বাথরুমটা আমার একদমই ব্যবহার করা হয় না, ব্যবহার করা হয়ই না বলতে গেলে। যদি কোনো বাসায় কোনো মেহমান আসে তখন হয়তো বা যাই। আর এই হচ্ছে ফ্রিজ, যেটাকে আজকে আমি ঢেকে দিয়েছি, কিন্তু আমি হচ্ছে রান্নাঘরটা ঢাকতে পারি নাই, তার জন্য রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমার চুলার অবস্থা এই যে, কারণ ঢাকার মতো আর কোনো কিছু ছিল না আমার কাছে। এই যে আমার চুলার অবস্থা কি হয়ে আছে, পুরো রান্নাঘর কেমন সাদা সাদা হয়ে গেছে। তো এই সব কিছু আমাকে এখন পরিষ্কার করতে হবে, বিশেষ করে রান্নাঘরটা। আমার চুলাটা দেখে এত খারাপ লাগতেছে, চুলাটা যে আমি কিভাবে পরিষ্কার করব। আশা করি পরিষ্কার করলে একদম আগের মতো হয়ে যাবে। আর আমি সবার আগে চুলাটাই পরিষ্কার করবো, অন্য সব কিছু পরিষ্কার করার আগে রান্নাঘরে আগে পরিষ্কার করব।
চুলার অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে আমি আগে চুলাটা পরিষ্কার করে আসছি। এখন হচ্ছে আমি রুম পরিষ্কার করব। যদিও রান্নাঘরে আমার আরও অনেক কাজ বাকি আছে, কারণ প্রত্যেকটা থালা বাটি ডিব্বা ডাব্বা যা কিছু আছে সব কিছু আমাকে আবার নতুন করে ধুয়ে ধুয়ে রাখতে হবে। তার জন্য ভাবলাম যে আগে একটা কাজ করি, সামনের রুমে তো অনেক রঙের ময়লা পড়ে আছে, সেগুলো আগে পরিষ্কার করে আসি, না হয় দেখবো যেগুলো বাতাসে উড়ে উড়ে বা আমার পায়ে লেগেই হচ্ছে আবার রান্নাঘরে আসবে। তো আমি ফার্স্টে হচ্ছে এই রুমটা পরিষ্কার করব, তারপর হচ্ছে আমার বাথরুমগুলো পরিষ্কার করতে হইব। হ্যাঁ, এত কাজ করছি আমি, আমার এখন ভিডিও দেখে অনেক টায়ার্ড লাগতেছে। আরও তো অনেক অনেক কাজ করছি যেগুলোর ক্লিপ হচ্ছে আমার নেওয়া হয়নি।
আজকে
কাজ করলে আমার কাজগুলো সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। আর আমি হচ্ছে সেম ড্রেস পরেই কাজ করেছি, মানে আগের দিন কাজ করে আমি ফ্রেশ হয়ে গিয়ে আমি ড্রেসটা হচ্ছে না ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমি চাই না যে অন্য কোনো ড্রেস হচ্ছে রং টং ভরাতে বা ময়লা ভরাতে। তার জন্য আমি এই ড্রেসটা আবার পরেছি, আবার পরের দিনের কাজ শুরু করেছি। আর এখন রান্নাঘরের কাজ করলে আমার কাজ শেষ, মানে একটু ফিনিশিং হয়ে যাবে আর কি। তারপর হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে যাব।
তো ফাইনালি হচ্ছে আমার বাসার এই জায়গাটা এক পরিষ্কার করা একদম শেষ হয়ে গেছে। আমি অলরেডি পানি ছেড়ে আসছি।
আরও একবার মুছে ফেলবো। এই যে এই আমার কামলা লোক, কাজ করতে করতে শেষ 2 দিন যাবত।
এখন আমি ফ্রিজ থেকে এই কাগজটা সরিয়ে দিব। এই কাগজটা থাকার কারণে আমার ফ্রিজটা অনেক কিছু থেকে বেঁচে গেছে, মানে ধুলা বালি রং থেকে অনেক কিছু থেকে বেঁচে গেছে। এরকম কাগজ আরও বেশি পরিমাণে দরকার ছিল, তাহলে আমি হচ্ছে আরও অনেক কিছু ঢেকে রাখতে পারতাম। তাও কোনো ব্যাপার না, ফ্রিজটা যে রক্ষা করতে পারছি এটাই অনেক। কারণ আমি জানি না বাসায় মানে রং করলে এরকম হয় কিনা, কারণ আমি তো এরকমভাবে কখনো করানো হয়নি বাসায় থাকা অবস্থায়, মানে ফার্নিচার থাকা অবস্থায় রং। দেখা গেছে কোনো বাসায় ওঠার আগে মানে বাসা আগে থেকেই রং বলে রাখতাম আর কি। বা এই বাসায় যখন আমি প্রথম আসলাম তখনও বলছিলাম রং করে দিতে, তখনও ওনারা আমাকে রং করে দিয়েছিল আমি আসার আগেই। যার জন্য আমি আসলে বুঝতে পারিনি যে এত ধুলাবালি হইতে পারে।
এই
হলো ভূমিকম্পের পর আমার বাসার অবস্থা, মানে বিশেষ করে রান্নাঘরে, কারণ আমার বাসায় যেহেতু ফার্নিচার নাই, নষ্ট হওয়ার মতো তেমন কোনো কিছু ছিল না। আমি দেখি যে আমার শিলপাটা পড়ে গেছে, আমার এই বটিটা ছিল বেসিনের ভিতরে, ওইটা আবার এখানে কীভাবে চলে আসছে আমি জানি না, লাইটটা বাঁকা হয়ে গিয়েছে। আমি অনেক ভয় পাইছিলাম। আপনাদের কি অবস্থা আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ আমাদেরকে সব অবস্থায় নিরাপদে রাখুক, এটাই দোয়া করি সবার জন্য। আল্লাহ বাঁচাইছে বলে বেঁচে আছি, কারণ যে পরিমাণ ঝাঁকুনি খাইছিলাম, থাকি তো নয়তলার উপরে, অনেক অনেক ভয় পাইছিলাম যে আমি নিচে কিভাবে নামবো।
আসলে যারা
উপর তলায় থাকে তাদের জন্য আমার কাছে মনে হয় অনেক বেশি রিস্কি, কারণ নামতে নামতে অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার কাছে মনে হয় বাসায় নিরাপদে আশ্রয় নেওয়ার, মানে আশ্রয় নেওয়ার যদি কোনো জায়গা থাকে সেখানে আশ্রয় নেওয়ার আল্লাহকে ডাকা, তাছাড়া আসলে আর কোনো উপায় নেই। কারণ উপর থেকে নিচে নামাটা অনেক বেশি অসম্ভব হয়ে যায়, কারণ লিফট দিয়ে তো নামা নামা একদম নিষেধ। সিঁড়ি দিয়ে নামতে গেলে অনেক বেশি মানে তাড়াহুড়ার কারণে মানুষ দেখা যায় সিঁড়িতে দুর্ঘটনা ঘটে যায়।